সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি অতিশয় ক্ষুদ্র মানুষ, নিতান্তই ক্ষীণ এবং কি আমি অজ্ঞ, তারপরেও নিজের ভাবাবেগ প্রকাশ করার জন্য ভিডিওটি করা। আলহামদুলিল্লাহ, মার্চ ফর গাজা আজকে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সহ গোটা বিশ্ব অবলোকন করেছে। বাংলার বুকে যেন অখণ্ড ফিলিস্তিন। বাংলাদেশের মানুষ তাদের অন্তরে ফিলিস্তিনের দুঃখ দুর্দশা লালন করেন সবসময়। বাংলাদেশের মুসলিম আপামর জনতা আজকে দেখিয়ে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে, যদি বহির্বিশ্বে, বিশ্বের কোথাও কোনো জায়গায় কোনো মুসলিম ব্যথিত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তখন আসলে আমরা বসে থাকতে চাই না। আমরা প্রকাশ করতে চাই, আমরা ক্ষিপ্ত এবং কি আমরা প্রতিবাদ জানাতে চাই যে আমার ভাই কেন নিরীহভাবে মরবে। আজকের এই আয়োজন নিয়ে অনেকে অনেক সমালোচনা করতেছেন, আহ অনেকেই পোস্ট দিতে দেখছি, যেখানে জাতিসংঘ চুপ সেখানে আপনি মাঠে নেমে আন্দোলন করলে কি হবে, ঘরে বসেই দোয়া করুন। তাদেরকে আমি বলি, আসলে ভাই যদি দোয়াই কাজ হতো। এর আগে আমি একটি গল্প বলি। ধরুন বাইতুল মোকাররমের সামনে একটি কুকুর মরে পচে আছে। এখন কেউই, সবাই দেখতেছে, তারপরে কেউ এই কুকুরটাকে ওখান থেকে সরাচ্ছে না। বাইতুল মোকাররমের ইমাম সাহেব ঘোষণা দিলেন, শুক্রবারে নামাজের পরে দোয়া অনুষ্ঠিত হবে, যেন কুকুরটি গন্ধ না আসে, না ছড়িয়ে যায়। আচ্ছা বলুন তো, বাইতুল মোকাররম কেন? যদি গোটা বাংলাদেশের মুসলিমও একত্রিত হয়ে দোয়া করে, এখানে কি কুকুরের গন্ধটি চলে যাবে? এখানে কি করতে হবে? এখানে অবশ্যই এই কুকুরটিকে এই স্থান থেকে আহ সরিয়ে অন্য জায়গায় নিতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। তো তাই শুধু দোয়া করলেই হবে না, দোয়ার সাথে সাথে আমাদের সাধ্য মতো, সামর্থ্য মতো আমাদেরকে অবশ্যই প্রতিবাদ আন্দোলন করতে হবে। যদি শুধু দোয়াই কাজ হতো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে সশরীরে অসংখ্য যুদ্ধের নির্দেশ দিতেন না, অথচ উনি কবুলকারীর মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। তাই আজকের প্রতিবাদ আগামী দিনের প্রতিরোধে পরিণত হবে ইনশাআল্লাহ। যারা এই ফিলিস্তিনের চলমান নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন সমাবেশ করতেছেন, প্রতিবাদ, তাদেরকে আল্লাহ পাক উত্তম জাযা দান করুন। শুন, আমাদের স্বস্থান থেকে, আমাদের জায়গা থেকে যে যেভাবে পারি আমরা এর প্রতিবাদ জানাবো এবং আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমাদের মাসজিদুল আকসা আমাদেরকে ফিরিয়ে দেয়, বাইতুল মাকদিস যেন জায়োনিস্ট ইসরায়েলের হাত থেকে রক্ষা পায় এবং ইসরায়েল নামক কোনো রাষ্ট্র যেন পৃথিবীর বুকে না থাকে এবং মুসলিমরা, ফিলিস্তিনের মুসলিমরা যেন তাদের স্বদেশ, তাদের ভূখণ্ড ফিরিয়ে পায়। বীরদর্পে এবং কি সুন্দর ও সাবলীলভাবে তারা যেন তাদের জীবন যাপন করতে পারে, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। এবং এবং আমাদেরকেও লক্ষ্য রাখতে হবে, আমরা ঘুমিয়ে থাকলে হবে না। আরাকানের দিকে তাকান, আরাকানের মুসলিমরা ঘুমিয়েছিলেন, কিন্তু সকাল উঠে দেখে তাদের দরজায় কড়া নাড়ছে ভারতীয় সেনারা। তাই আমাদের দেশকে নিয়ে অনেকে অনেক ষড়যন্ত্র চলছে, করতেছে, আমাদেরকে ঘুমিয়ে থাকলে হবে না, আমরা আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। একজন মুসলিম হিসেবে আমাদের চিন্তা চেতনা হওয়া উচিত ব্যাপক, কিন্তু আমরা সংকীর্ণ মনোভাব নিয়ে চলি, যার কারণে আমরা সবসময় নিজেদের খাওয়া দাওয়া, নিজেদের সংসার, পরিবার পরিজন এবং নিজের সুখ নিয়ে ব্যস্ত। আর এটাই হচ্ছে সবচেয়ে দুনিয়ার সবচেয়ে বড় দোকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।